নমস্কার দর্শকবৃন্দ, ক্রয় বিক্রয় চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। দর্শক, আজকে আমরা যে বাড়িটি দেখতে চলেছি সেই বাড়িটি কোচবিহার শহর সংলগ্ন চাকির মোড় বা চাকির বাজার এলাকায় অবস্থিত। দর্শক, এই বাড়িটি দোতলা, মানে একতলা কমপ্লিট, দোতলার উপরে কিন্তু ছাদ দেওয়া আছে। দোতলার কোনো রুম তৈরি হয়নি, কিন্তু ছাদটি দেওয়া আছে। দর্শক, আপনারা যারা জমি, বাড়ি এবং অন্যান্য জিনিস বিক্রয় করতে চান কিন্তু সঠিক গ্রাহক পাচ্ছেন না, তাহলে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কমেন্টে কিন্তু দিয়ে রেখেছি। আপনারা আপনাদের সমস্ত বিবরণ সমেত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও করে প্রয়োজনীয় তথ্য দিয়ে পাঠান। আমরা আপনাদের বিক্রিত জিনিস ভিডিও করে সঠিক গ্রাহকের মাধ্যমে বা সঠিক গ্রাহকের কাছে পৌঁছে দিতে বদ্ধপরিকর। দর্শক, এই বাড়িটি কিন্তু খুব ভালো জায়গায় অবস্থিত। মেন রোড থেকে ষোলো ফিট রাস্তার ওপর কিন্তু এই বাড়িটি অবস্থান করে আছে এবং আপনাদের কিন্তু খুব সহজেই প্রয়োজনীয় হসপিটাল বলুন, কলেজ বলুন, স্কুল কলেজ যেটাই হোক না কেন খুব সহজেই পৌঁছে যেতে পারবেন। মোট কথা, যোগাযোগ ব্যবস্থা কিন্তু এই বাড়িটি থেকে কিন্তু আপনারা খুব সহজেই করতে পারবেন। দর্শক, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পেতে, নতুন নতুন খবর পেতে কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে আমাদের আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। সঠিক গ্রাহকের কাছে সঠিক বস্তু বা জিনিস পৌঁছে দেওয়া কিন্তু আমাদের দায়িত্ব, সেজন্য কিন্তু আমরা প্রতিনিয়ত এইরূপ ভিডিও বানাবো বা বানিয়ে চলেছি। আপনারা সবসময় সাপোর্ট করবেন আমাদের চ্যানেলটিকে, তাহলে আপনারা কিন্তু নতুন নতুন আপডেট অবশ্যই পাবেন। দর্শক, এই বাড়িটি তার মালিক বিক্রিত দাম রেখেছে চল্লিশ লক্ষ টাকা। যদি আপনাদের পছন্দ হয় তবে অবশ্যই বাড়িটির যে মেন মালিক আছে তার সঙ্গে বসে কিন্তু কিছুটা কম বেশি আপনারা অবশ্যই করে নিতে পারবেন।
এই বাড়িটি দেখতে আগ্রহী ব্যক্তিগণ আমার কিন্তু প্রথম ভিডিওতে আমার ফোন নম্বর দেওয়া আছে, সেই ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা যে হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের দেওয়া আছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।